আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আঞ্জুমানারা বেগম। আমার চাচা স্বাধীনতা যুদ্ধকালীন ৯ নং সাবেক সেক্টরের ইন কমান্ড ৯ নং সেক্টর কমান্ড বাগেরহাট জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক জনাব শামসুল আলম তালুকদারের সাথে পড়াশোনার উদ্দেশ্যে শরণখোলায় আসি। ১৯৮১ সালে আমি জনাব মোহাম্মদ মতিউর রহমান খান এর সাথে আমার বিবাহ বন্ধন আবদ্ধ হই। তখন মোহাম্মদ মতিউর রহমান খান শরণখোলা থানা জাতীয়তাবাদী যুবদলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি তখন খোন্তাকাটা মাধ্যমিক বিদ্যালয় এর সহকারী শিক্ষক। ১৯৮১ সালে পরে স্বৈরাচারী এরশাদ সরকার ক্ষমতায় থাকাকালীন দীর্ঘ ৯ বছর আমি আমার স্বামী শরণখোলা থানায় যুবদলের সভাপতির সাথে থেকে এরশাদ সরকার বিরুদ্ধে আন্দোলন সক্রিয় অংশগ্রহণ করেছি। ১৯৯০ সালে গণ অভ্যুত্থানের এরশাদ সরকারের পতন ঘটে। ১৯৯১ সালে তত্ত্বাবধায়ক সরকারের পার্লামেন্ট নির্বাচন বিএনপি ক্ষমতায় আসেন। আমার স্বামী আপনাদের প্রিয় নেতা মোহাম্মদ মতিউর রহমান খান ১৯৯২, ১৯৯৭ ও ২০১১ সালে তিনবার খোন্তাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। মতিউর রহমান খান ১৯৯৪ সন থেকে শরণখোলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পরে সভাপতিত্ব দায়িত্বে পালন করে আছেন। তিনি একজন সকল রাজনীতিবিদ, চেয়ারম্যান ও আদর্শ শিক্ষক। তিনি ১৯৬৮ সালের সন থেকে আজ পর্যন্ত শরণখোলা থানা যুবদলের পরে উপজেলা বিএনপির সর্বোচ্চ পদে থেকে সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছেন। তিনি স্বৈরাচার এরশাদ সরকার ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরোধী সকল আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদের নিয়ে সক্রিয় অংশগ্রহণ করেছেন, যার কারণে তিনি শরণখোলা থানা বিএনপির নেতাদের মধ্যে বেশি নাশকতা মামলায় আসামি হয়েছেন। তিনি অনেকবার নাশকতা মামলায় জেল খেটেছেন। আমি তার স্ত্রী হয়েও পাশে থেকে সকল কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করেছি এবং সহযোগিতা করেছি। স্বৈরাচার এরশাদ ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যে সকল কর্মীরা মামলা হামলা শিকার হয়েছে তাদের নিরাপত্তা সহ জেলে থেকে জামিনের ব্যবস্থা করেছি। ফ্যাসিস্ট হাসিনা সরকার আমলে আমার বাড়ি যতবার পুলিশ রেড দিয়েছেন শরণখোলা উপজেলা অন্য কোনো নেতার বাড়ি দেয় নাই। 2016 সালে ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীরা কয়েকবার আমার বাড়ি আক্রমণ করেছেন। আমি নিজেও কয়েকবার আওয়ামী লীগ সন্ত্রাসীর দ্বারা আক্রান্ত হয় ও মামলার শিকার হয়েছি। শরণখোলা উপজেলা আমার পরিবারের চেয়েও বেশি অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার কেউ হয় নাই, যা শরণখোলা বিএনপির কর্মী সহ সকলে জানে। মোহাম্মদ বেল্লাল হোসেন মিলন একজন পরীক্ষিত বিএনপির কর্মী। ফ্যাসিস্ট সরকারের সময় ছাত্র যুবদলের মধ্যে বেল্লাল হোসেন মিলনের নামে সবচেয়ে বেশি মামলা হয়েছে, কারণ বেল্লাল হোসেন মিলন ছিল ছাত্র দলের সভাপতি। তিনি দক্ষতা ও যোগ্যতার সাথে দলীয় সকল কর্মসূচি বাস্তবায়নের করার কারণেই তার নামে মামলা বেশি হয়েছে। তিনি একজন যোগ্য নেতৃত্ব। বিল্লাল হোসেন মিলনকে কতবার আওয়ামী লীগ সন্ত্রাসীরা জীবন নাশের জন্য আক্রমণ করেছে তার হিসাব নেই। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন জীবন বাঁচাতে। শেষ পর্যন্ত পরিবারের শহরে গিয়ে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু তিনি সেখানে ও থেমে থাকেননি। তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের সকল আন্দোলনে কর্মীদের নিয়ে সক্রিয় অংশগ্রহণ করেছেন। 2024 সনে 5ই আগস্টের পূর্বে জুলাইয়ের ফ্যাসিস্ট সরকার পতনের এক দফা আন্দোলনে বেল্লাল হোসেন মিলন সক্রিয় অংশগ্রহণ করলে পুলিশ তাকে গ্রেপ্তার করেন, ঢাকায় জেল হাজতে প্রেরণ করেন। আল্লাহ অসীম রহমতে 5ই আগস্ট সরকারের পতনের পরে বেল্লাল হোসেন মিলন জেল থেকে ছাড়া পান। বেল্লাল হোসেন মিলন একজন সৎ, যোগ্য, আদর্শ কর্মী বান্ধব নেতা। শামীম আহমেদ বাদল ধানসাগর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি ছিলেন। তিনি সন্ন্যাসী এ.আর. খান কলেজের অধ্যাপক করেন। তিনি বিএনপির একজন পরীক্ষিত কর্মী। দীর্ঘ বছর যাবৎ তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত। ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বিএনপির সকল কর্মসূচি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তিনি একজন সৎ ও আদর্শ শিক্ষক। আগামী 13ই জুলাই শরণখোলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আঞ্জুমানারা বেগম, সভাপতি বেল্লাল হোসেন মিলন, সাধারণ সম্পাদক শামীম আহমেদ বাদল এ সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছে। আমরা তিনজন একত্রেই প্রচার প্রচারণা শুরু করি। ইতিমধ্যে গত 2/7/2025 ইংরেজি তারিখ বুধবার উপজেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েত একটি সাংবাদিক সম্মেলন করেন। আমাদের তিনজনের বিরুদ্ধে অযৌক্তিক অগঠনতান্ত্রিক বিভ্রান্তমূলক মিথ্যা বানায় তথ্য উপস্থাপনা করেন। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনি আনোয়ার হোসেন পঞ্চায়েত ঢাকায় কাঁচামালের ব্যবসা করতেন। আপনাকে আমার চাচা জনাব শামসুল আলম তালুকদার শরণখোলা নিয়ে আসেন। আপনি পরে আমার চাচার হাত ধরে 2000 সনে হ্যাঁ, 2002 সনে বিএনপিতে যোগ দিয়েছেন। আপনি পুরনো নতুন ত্যাগী মামলা হামলায় শিকার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের চেনেন না। আপনি 2003 সালে সাউথখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সেখানে আপনার কোনো কৃতজ্ঞতা ছিল না। মরহুম জনাব শাহের আলী হাওলাদার সাউথখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তিনি ছিলেন শরণখোলা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। জনাব শাহের আলী হাওলাদারের দুর্বৃত্তরা নির্মমভাবে হত্যা করে। শাহের আলী হাওলাদারের সাহেবের পরিবারে সম্পত্তিতে সম্মানিতে আপনাকে সাউথখালী ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান হিসাবে বিএনপি থেকে প্রার্থী মনোনয়ন দেওয়া হয়। সেই কারণে আপনি সাউথখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তী সময় ইউনিয়ন পরিষদ ও শরণখোলা উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে 2009 সালে নির্বাচিত করেছেন। ওই 2009 সালে মোহাম্মদ মতিউর রহমান খান ও উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত করেছেন। আপনার মনে থাকারই কথা, ওই নির্বাচনে আপনি পেয়েছিলেন মাত্র 249 ভোট, 49 ভোট ও মতিউর রহমান খান পেয়েছেন 14,000-এরও বেশি ভোট। কিন্তু আপনি তার কোনো নির্বাচনে বিজয় লাভ আর কোনো নির্বাচনে বিজয় লাভ করতে পারেন নাই। আপনি বিএনপিতে একজন চতুর্থ প্রতারক। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আপনার নামে 2013 সালে একটি নাশকতা মামলা হয়েছে। এরপরে আপনি সপরিবারে ঢাকায় চলে গেছেন, আর কোনো মামলা আপনার নামে হয় নাই। কিন্তু আপনি সর্বত্র বলে বেড়াচ্ছেন আপনার নামে অনেকগুলো মামলা হয়েছে। বিএনপিতে আমার রাজনৈতিক সময় সময়কাল 43 বছর আমি শরণখোলা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের পরীক্ষিত ত্যাগী মামলা হামলায় জড়িত কর্মীদের ব্যক্তিগতভাবে চিনি ও জানি। আপনি ওই সকল কর্মীদের চেনেন না ও জানেনও না, কারণ আপনি এলাকায় থাকেন না। আপনি শরণখোলা বিএনপি ও সহযোগী সংগঠনের পরীক্ষিত ত্যাগী কর্মীদের সাথে সর্বক্ষণীয় মাঠে থেকে রাজনীতি ও আন্দোলন করেন নাই। আপনি সপরিবারে ঢাকায় থাকেন এবং ফেসবুকে আপনি কর্মসূচি পালন করেন, যাহা সম্পূর্ণ বানয় ও প্রতারণামূলক। প্রিয় সাংবাদিক বৃন্দ, বিএনপি তৃণমূল পর্যায়ের কর্মীদের মাধ্যমে ওয়ার্ড ভিত্তিতে সদস্যদের প্রত্যক্ষ ভোটে ওয়ার্ড কমিটি গঠিত হয়। পরে ওয়ার্ড কমিটির সদস্যদের সরাসরি ভোটে শরণখোলা উপজেলায় 4 ইউনিয়নে কমিটি গঠন করার প্রতিক্রিয়ায় শেষ হয় এবং ওই মাধ্যমে ইউনিয়ন কমিটির চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। আমি আগামী 13/7/2025 শরণখোলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল উপজেলা বিএনপি সভাপতি প্রার্থী পদে আমি আঞ্জুমান আরা বেগম, সাধারণ সম্পাদক প্রার্থী পদে মোহাম্মদ বেল্লাল হোসেন মিলন ও সাংগঠনিক সম্পাদক প্রার্থী পদে শামীম আহমেদ বাদল মনোনয়নপত্র দাখিল করেছি এবং উক্ত মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, শরণখোলা উপজেলা বিএনপির কমিটিতে সভাপতি পদে 3 জন, সাধারণ সম্পাদক পদে 6 জন ও সাংগঠনিক সম্পাদক পদে 8 জন মনোনয়নপত্র দাখিল করেছেন, যাহা সম্পূর্ণ বৈধ ঘোষণা করা হয়েছে। কিন্তু কোনো অদৃশ্য কারণে অশুভ উদ্দেশ্য আপনি আনোয়ার হোসেন পঞ্চায়েত আমাদের প্যানেলে বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন ও অগঠনতান্ত্রিক মিথ্যা বানাওট তথ্য প্রকাশ করছেন এবং আমার প্রার্থিতা বাতিলের কথা বলেছেন। আমার বিশ্বাস আপনি নিশ্চিত হয়েছেন যে আমার জনপ্রিয়তার কাছে আপনি নির্বাচনে হেরে গেছেন, হেরে যাবেন। তাই আপনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি সহ বেল্লাল হোসেন মিলন ও শামীম আহমেদ বাদলের বিরুদ্ধে এহেন মিথ্যা বানোয়াট অগঠনতান্ত্রিক অবাস্তব কুরুচিপূর্ণ তথ্য প্রকাশ করে বিএনপির নেতাকর্মীদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার অপচেষ্টা চালাচ্ছেন। অতএব আনোয়ার হোসেন পঞ্চায়েত কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে করা সাংবাদিক সম্মেলনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।